Hello guys, welcome back to my channel Deblina's Story. তো আজকের দিনটা এগারো তারিখ, আজকে আমি মেহেন্দি পড়তে স্টার্ট করে দিয়েছি। আর এখানে আমরা খুবই মজা আনন্দ সব কিছু করে নাচানাচি গান টান চালিয়ে, যেহেতু প্যান্ডেল হয়ে গেছিলো, লাইটিং চলে এসেছিলো, তো সব কিছু চালিয়ে সুন্দর করে মেহেন্দিটা পরছিলাম। আর আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছিলো সোনাই আর ওর বন্ধু রিম। আর এই যে এইখানে নাচানাচিটা আমাদের স্টার্ট হয়ে গেছে, তো দেখে নাও। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা বাড়ির সবাই মিলে প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড নাচানাচি করেছি সব কিছুটা। এগারো তারিখ রাত্রেবেলা এখানে আমরা ছোটোরা তো সবাই নাচানাচি করছিলাম উইথ ব্রাইড, মানে দিদিভাই, ও নাচানাচি করছিল, মজা করছিল। বাট এইখানে বড়রা, বড় মামি, বড়দি ভাই, ওরাও এসে অ্যাটেন্ড করেছিল, ওরাও আমাদেরকে বেশ চিল করছিল। আর সব থেকে বেশি যেটা ইগনোর করবে, সব কিছু দেখো, শুধু আমার মুখটা ইগনোর করো, কারণ আমার মুখের যা হাল হয়েছিল ওই দুদিন সেটা বলার মতো নয়। আমি শুধু ওই দিদিভাইয়ের বিয়ের দিনকে সাজতে গেছিলাম আর রিসেপশনটা ভালো করে অ্যাটেন্ড করেছি, তাছাড়া আমার মুখটা ইগনোর করো প্লিজ।
তো চলো বাকি মজাটা
দেখতে থাকো।
তো সকাল হয়ে গেছে, এটা সকালের ভিডিও। রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে দিদিভাইয়ের আইবুড়ো ভাতের জন্য। এখানে সবাই রয়েছে, আমার পাপা, দিদিভাইয়ের মেসো, সবার সকালবেলা টিফিন করা হচ্ছে। আর কালকে নাচানাচি করার পর শুয়ে পড়েছিলাম সবাই, তো এখানে খেতে বসে গেছি আমি, দিদিভাই সবাই মিলে। তো চলো খেয়ে নেওয়া যাক, আর বাকি ভিডিওটা এভাবেই দেখতে থাকো।
আর সকালবেলার খাবারে হয়েছিল হচ্ছে লুচি আর তরকারি। এই যে লুচি তরকারি নিয়ে আমি দিদিভাই সবাই বসে গেছিলাম আর গান বাজাচ্ছিলাম, গান বাজিয়ে বাজিয়ে নাচছিলামও। তো এই যে খেয়ে নিচ্ছি, দেখতে থাকো তোমরা। তো চলো এরপর আমি আর মা যাচ্ছি হচ্ছে পাশেই একটা হনুমান মন্দির আছে ওইখানে, আর ক্লাব আছে, তো ওইখানে দুব্বো তুলতে।
এর মধ্যেই তুলতে হবে, এর মধ্যেই তুলতে হবে, একটু একটু করে আশীর্বাদ করবে সেই হিসেবে দেবে।
তো চলো দেখে নাও মা দুব্বো তুলছে, আর তোমাদের বাকিটা ঘুরিয়ে দেখাচ্ছি।
টাকা মা।
এই যে দেখো সবাই, আমার মা কিন্তু সেজে গুজে চলে এসেছে, অথচ আমি ভিখারির মতো আছি, ঠিক আছে? আমার মাকে দেখো কত সুন্দর লাগছে। এই যে দুব্বো তুলতে এসেছিলাম, দুব্বো তোলা হয়ে গেছে, তো ওখানে এখন যাচ্ছি, দেখি কি হয়। এই যে আমার মা, চলো।
চলো
Hello guys, good morning. এখন বাজে দশটা আর আজকে হচ্ছে বারো তারিখ। দিদিভাইয়ের বিয়ে কালকে, আর আজকে আইবুড়ো ভাত, মেহেন্দি এসব হবে। তো এসবের জন্য আমি একটু বাইরে এসেছি। আমার মা বাড়িতে তো চলে এসেছি, বাইরে এসেছি, ওখানে গান টান বাজছে আর প্যান্ডেল হয়ে গেছে, ওখানে ভিতরে সেরকমভাবে ভিডিও করা যাচ্ছে না, আর গান টান বাজছে, তো ওই জন্য ইন্ট্রোটা দিতেও পারবো না, ওই জন্য একটু বাইরে এসেছি। এই যে হনুমান মন্দির আমাদের এখানে, তো দেখাচ্ছি মন্দিরটা ঘুরে। আর মাও এসছে, মা দুব্বো তুলতে এসেছে, আশীর্বাদ আশীর্বাদ করা হবে, ওই জন্য দুব্বোটা তুলতে এসছে। তো হচ্ছে যেটা বলছিলাম সেটা হচ্ছে welcome back to my channel Deblina story. তো আজকে হচ্ছে দেখাবো আইবুড়ো ভাত আর মেহেন্দি এসব। জানি না কত কি ক্লিপিং নিতে পারবো কি ব্যাপার, অলরেডি মেহেন্দি পরে নিয়েছি, সেরকম কালার আসেনি। মেহেন্দি দেখি দেখিয়ে দেবো তোমাদের কীরকম কি পরেছি। এই হাতে দিদি কি বেহেন লিখেছি, আর এই হাতে জিজু কি শালি লিখেছি। তো এই হাতে টুপিটা পরা হয়ে গেছে, আর এপাশে একটুখানি পরা হয়েছে, তো পুরোটা পরা হয়নি। আসলে যেটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে আমার যে বোন আছে, বোনদের হঠাৎ করে ইয়ে পড়ে গেছে, পরীক্ষা পড়ে গেছে আজকে আর কালকে। তো আপাতত আজকে গেল স্কুলে, দেখি আজকের দিনটা কি হয়। তো আজকে যা হোক হোক, তো কালকে আশা করি হয়তো যাবে না, মেডিকেল দিয়ে দেবে বা কিছু একটা দিয়ে দেবে বা কিছু একটা করবে, কারণ দিদির বিয়েটা তো একবারই আসবে। তো যাই হোক, বোন গেছে স্কুলে, ওই জন্য মনটা একটু খারাপ সবারই। বোনেরও মন খারাপ ছিল, সকাল থেকে কান্নাকাটি করছিলো, কিন্তু কিছু করার নেই, পরীক্ষা যখন পড়েছে তখন তো দিতে হবে পরীক্ষাটা। আর এখন ওর ক্লাস টেন হয়েছে, সামনে মাধ্যমিক। তো যাই হোক, কতটা যেটা বলছিলাম সেটা হচ্ছে কতটা কি দেখাতে পারবো সেটাই আমি জানি না, কারণ ঘরে হচ্ছে সব কাজ, এইটা ওটা দেওয়া টেওয়া, মানে কাজ বলতে সেরকম তো কিছু কাজ না, রান্নাবান্নার কাজ তো কিছু নয়, রান্নাবান্নার কাজ রাঁধুনির জন্য রাঁধুনি করছে, সবাই সব মানে মারা সব করছে, বাকি সব কাজ আমাদের ওই টুকটাক কাজ, এটা ওটা করা, প্লাস সব কিছু করা, দিদিভাইয়ের সাথে থাকা, দিদিভাই যেহেতু একা একা লাগছে, তো কিছু রিলস ভিডিও আছে সেগুলোও শ্যুট করা হচ্ছে। তো যাই হোক, তো কতটা কি ভিডিও নিতে পারবো জানি না, যাই ভিডিও নেবো হয়তো গানের মাঝখানে ভিডিও নেবো, সেগুলো ভয়েস ওভার দিয়ে কমপ্লিট করে ভিডিও দেবো। ভিডিও দিতে দিতে হয়তো আমার পনেরো তারিখের পর হয়ে যাবে, কারণ পনেরো তারিখ পর্যন্ত আমাদের পুরোটাই অনুষ্ঠান আছে। আজকে কালকে দিদিভাইয়ের বাসি বিয়ে আছে চোদ্দো তারিখ, তারপরে পনেরো তারিখ রিসেপশন আছে, তো সেগুলো কমপ্লিট করতে করতে সময় হয়ে যাবে। তো যাই হোক, আজকে এইটুকু বলতে এলাম বাইরে, আর মা দুব্বো তুলতে এসেছে, তো সেই জন্য এলাম। আর তোমার
লাইট জ্বলবে, সব দেখাবি তবে তো। বিয়ে বাড়ি
সবই দেখাচ্ছি।
তো এইখানে হচ্ছে আমি আর বড়দি ভাই মিলে পুরো জিনিসটাকে সাজিয়ে দিচ্ছিলাম, মানে আইবুড়ো ভাতের থালা টালা সব কিছু। আমরা মোটামুটি জামা কাপড় ভালো পরে নিয়েছিলাম, দিদিভাই ওখানে শাড়ি টাড়ি পরে নিয়েছিল। তো এখানে সব কিছু সাজিয়ে টাজিয়ে দিচ্ছিলাম। আর উপরে যে ডেকোরেশনটা ব্রাইড টু বি, সেই ডেকোরেশনটাও আমি আর দীপ মিলে করেছিলাম। সব কিছু তখন দেখানো পসিবল হয়নি, এখন দেখিয়ে দিচ্ছি ব্রাইড টু বি ডেকোরেশনটা আর সমস্ত কিছু খাবার টাবার সব কিছু। তো এখানে সবাই বসেছিল আর সমস্ত কিছু ডেকোরেশন আমরা করে নিয়েছিলাম। তো এখানে সবাই আশীর্বাদ টাশীর্বাদ করবে, গানও চলছে। দিদিভাইয়ের মনটা খারাপ ছিল, মুখটা দেখে তোমরা বুঝতেই পারবে আসলে ওর মুখে হাসি নেই, ঠিক আছে। তো কোনো রকম আমি কিছু বলে টলে ওকে হাসানোর চেষ্টা করছিলাম। তো কী আর করবো, দিদিভাই চলে গেছে, কারোরই মন ভালো নেই। এখন ভিডিওটা দেখতে দেখতে এডিট করছি আর এডিট করে ভয়েস ওভার দিচ্ছি, তখনও মনটা ভালো লাগছে না। মনে হচ্ছে যে জানি দিনগুলো এলো আর চলে গেল, সঙ্গে সঙ্গে চলে গেল, মানে এতটাই খারাপ লাগছে যে কি বলবো বুঝতেই পারছি না। তো যাই হোক, খুব ভালো থাকুক ওরা, খুব ভালো থাকুক দিদিভাই আর জিজু একসাথে খুবই ভালো থাকুক, ভালো করে সংসার করুক, এটাই আমরা সবাই চাই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
একটু সরে যাবেন না এখান থেকে।
এত লেট মামা?
আমি পারছি না।
ওরে বাবা, আজকালকার দিনে মেয়ে দূরে যাবে, কাছেই থাকবে, ওটা কান্নাকাটি কোনো দরকার নেই, সব কাছেই আছে সব, একদম না ভেঙে দেবেন না।
আমি তোকে আশীর্বাদ করতে পারছি না, আমি তোকে আশীর্বাদ করতে পারছি না সোনা, সোনা আমি তোকে আশীর্বাদ করতে পারছি না। তুই ভালো করে থাকবি মা, তুই ভালো করে থাকবি মা।
মেয়েদের বিয়ে মানেই এসব। তো এখানে মায়ের জন্য, মানে আমার ছোটো মামির জন্য আর দিদিভাইয়ের জন্য, দুজনের জন্যই খুবই একটা ইমোশনাল সময়। তোমরা দেখতেই পাচ্ছ মামি খুব ভেঙে পড়েছে, দিদিভাইও ভেঙে পড়েছে ভিতর থেকে, কিন্তু ও তখনও পর্যন্ত কাঁদেনি। আসলে মানে ও মজা করে থাকতে চেয়েছিল, ও কাঁদেনি। কিন্তু পরে আমরা বুঝতে পেরেছি যখন ওর বিদায় হয়, মানে সিঁদুরদান হয়ে যাওয়ার পর থেকে ও যা কান্না কেঁদেছে সেটা হয়তো দেখাতে পারিনি, বাট স্টিল চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এ পাশে চলে যায়, এ পাশে চেয়ারটার পিছনে।
আর তোর ছেলেই বা বউ পাবে কোথায়? মেয়েগুলো যদি বিয়ে না হয়।
এই ভিডিওগুলো করে না, কাঞ্চে জুম করে জুম করে কাঞ্চে ভালো করে দেখাতে হবে। কাঞ্চে ভিউজ আসবে ইউটিউবে, কাঞ্চে ভিউজ আসবে ইউটিউবে। এই মা মা মামিরা কাঞ্চে কেন, এইটা হচ্ছে টাইটেল।
সেই সেই সেই। টাইম পেলে খাবারের সিঙ্গেল সিঙ্গেল ফুটেজগুলো নিবি।
তো বাড়ির সবাই আশীর্বাদ টাশীর্বাদ করছিল। এখানে এত কিছু যদি দেখাতে যেতাম তাহলে অনেক বড় হয়ে যেত। আমি শুধু মামা মানে দিদিভাইয়ের বাবা মা আর বড় মামি মানে ওর বম্পা আর আমার পাপার আশীর্বাদটুকু আর দেখিয়েছি, আর কারোর দেখাইনি। আর আর এইখানে বৌদি ভাই আমার মেহেন্দিটা কমপ্লিট করে দিচ্ছিল, বৌদি ভাই আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছিল। আসলে বোনরা ছিল না আগে যেরকম বলেছি, তো থাকলে হয়তো ওরাই পরাতো, এখানে বৌদি ভাই পরিয়ে দিয়েছে, ও খুব সুন্দর মেহেন্দি পরাচ্ছিল। তো চলো মেহেন্দিটা দেখে নাও, তারপরে হচ্ছে দিদিভাইকে আমাদের খাওয়ানোর পালা। তো আমরা এখানে সবাই দিদিভাইকে মাছের মাথাটা খাওয়াচ্ছিলাম, ফটোগ্রাফার ফটো তুলছিল। আর যেটা সবথেকে বেশি ইন্টারেস্টিংয়ের ব্যাপার সেটা হচ্ছে ওই যে দিদিভাইয়ের বাকি খাবারগুলো আমরা তিন বোন মানে বড়দিভাই, আমি আর বোন খেয়েছি। তো এইখানে তারপরে কিছু নিয়মকানুন রিচুয়ালস আমাদের যা যা হয় সেসব শুরু হয়ে গেছিলো, তো তোমরা দেখো। এই যে মেহেন্দি শুরু হবে, তাই মেহেন্দি লিখে মেহেন্দির ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে। আর আমরা যাচ্ছি পুকুর নেমন্তন্ন করতে।
ব্যাকগ্রাউন্ডটা নে, ব্যাকগ্রাউন্ডটা নে।
সবাইকে তো শুধু আমাকে কেন রে?
এই দাঁড়া, শুভ।
শুভ গাড়ি।
আরে মাছগুলো মরে মরে পড়েছিল। প্রচুর মাছ। এই রাস্তাটা তো স্কুল যাওয়া আসা করি।
হাঁসগুলো নাও।
ওই তো মাছ উঠে এসেছিল, এই দেখেন।
নিয়েছি।
স্লিপ করে যাবি। প্রচুর ডিপ। হুম,
দেখছেন না ছেলেটাই বালতি নিয়ে স্নান করছে।
আস্তে করে।
কি করবি?
ও ঠিক আছে,
জল ধরতে গেলে ওইদিকে নামতে হবে, ওই ওই
তারপরে এখানে এটা এই একটা স্ল্যাব আছে,
হ্যাঁ ওইখানটা নামতে হবে। এই বাই চান্স বাবা স্লিপ মিলিপ কেটে যাবে, কি দরকার বলতো?
তো এখানে দিদিভাইয়ের মেহেন্দি পড়া স্টার্ট হয়ে গেছে, দিদিভাই রেডি টেডি হয়ে মেহেন্দি পড়ছে, আমরাও আসবো এরপর রেডি হয়ে। তারপরে প্রোগ্রাম আছে, ডান্স প্রোগ্রাম আছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সবাইকে।
हजारों मंजिलें होंगी, हजारों होंगे, निगाहें हमको ढूंढेंगी, न जाने हम कहाँ होंगे। सजन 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 मेरे ओ जी जी क्या कह के उनको बुलाओगे, दुल्हा बन के जो आएंगे। ओ जी जी बोलो तो क्या कह के उनको बुलाओगे, दुल्हा बन के जो आएंगे। ए जी ओ जी हम ना कहेंगे, हम तो इशारों में बातें करेंगे। ए जी ओ जी हम ना कहेंगे, वैसे हम ना बुलाएंगे। अच्छा जी।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
दो नैन सितारे है चांद सा मुखड़ा, क्या कहना उसका आफरीन, दावत में जैसे वो शाही टुकड़ा, उसके जैसी ना कोई नाज़नीन। शाही जोड़ा पहन के आई जो बन के, वही तो मेरी स्वीट हार्ट है। शर्माई सी बगल में जो बैठी है दुल्हन के, वही तो मेरी स्वीट हार्ट है।
मेरे घर आया तू आया मुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। मेरे घर आया तू आया मुझको लेने, दिल के बदले में दिल का नजराना देने। मेरी हर धड़कन क्या बोले, सजन जी घर आए, सजन जी घर आए, दुल्हन की शर्माए, सजन जी घर आए। ऐ दिल चलेगा अब ना कोई बहाने, गोरी को होगा अब साजन के घर जाने। माथे की बिंदिया क्या बोले, सजन जी घर आए, सजन जी घर आए, दुल्हन की शर्माए, सजन जी घर आए। ओ घर भी है मोरे, दिल है रंगोली, इसमें पत्थर के लोग देखते हैं, मुझे पता नहीं इसमें कोई सनम। अंगारों का अंबर सा लगता है मेरा साहिल, तेरी राहों में फूलों का रास्ता है मेरा साहिल।
ਮੁੰਡਾ ਥੋੜਾ ਆਫ ਬੀਟ ਹੈ ਪਰ ਕੁੜੀਆਂ ਦੇ ਨਾਲ
स्वीट है मुन्ना थोड़ा ऑफ बीट है, पर कुड़ियां दे नाल बहुत स्वीट है। धोनी सा ये बड़ा ढीठ है, वायरल हो गया ये ट्वीट। नवराई माझी लाडाची लाडाची ग, आवड हिला चंद्राची चंद्राची ग। नवराई माझी लाडाची लाडाची ग, आवड हिला चंद्राची चंद्राची ग। नवराई माझी नवसाची नवसाची ग, अप्सरा इंद्राची इंद्राची ग ग ग ग। नवरे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ है मीठी गुड़ खानी ले गई। हाय नवरे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ के देखो शादमानी हो गई।
তো আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সবাই দেখতে থাকো ভিডিওগুলো। মাঝখানে কিছুদিন গ্যাপ পড়ে গেছিলো, ভিডিও দিতে পারিনি। আসলে দিদিভাইয়ের বিয়ের সমস্ত জিনিস সাজানো, তারপরে দিদিভাইয়ের বিয়েটা অ্যাটেন্ড করা, সব কিছু মিলিয়ে আর কি ভিডিও দেওয়ার সময় একদম হয়নি। মানে ভিডিওটা যে এডিট করবো সেটারই সময় হয়নি। তারপরে শরীরটাও খারাপ লাগছিলো, মানে একটা এত বড় বিয়েবাড়ি ধকল, তো তার জন্য শরীরটাও খারাপ লাগছিলো, সে কারণে এডিট করে ওঠা হয়নি। ওই জন্য পরপর ভিডিও দিচ্ছি, প্রায় দিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো কালকে অলরেডি একটা ভিডিও গেছে রাত্রেবেলা, আজকে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। টাটা।